আপনি আপনার দাদা বা বাবা বা আপনার নামে কোথায় কতটুকু জমি আছে সেটা আপনি কিভাবে চেক করবেন, সমস্তটাই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে এখানে সার্চ করবেন বাংলার ভূমি। জাস্ট আপনারা বাংলার ভূমি লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন লেখা আছে বাংলার ভূমি.gov.in। এই যে লেখাটা আছে এর নিচে বাংলার ভূমি লেখা আছে, এর উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা কি করবেন, এখানে দেখুন একটা ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে থেকে এই অ্যাডটা চলে যাবে। তারপরে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে থাকবে। ওকে, তো এবার আপনারা যেহেতু আপনাদের নামে কোথায় কতটুকু জমি আছে সেটা আপনি চেক করবেন বা তথ্য দেখবেন, তার জন্য আপনারা এই যে ঘরের যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে এই log in ID password create করতে হয়। ওকে, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়। তো ওটা দেখে নেওয়ার পরে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আপনারা এখানে ইউজার আইডিটা বসিয়ে দেবেন। ইউজার আইডিটা হচ্ছে মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরটা দিয়ে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন সেই মোবাইল নম্বরটাই এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচে আছে পাসওয়ার্ড। তো আপনি যে পাসওয়ার্ডটা তৈরি করবেন সেই পাসওয়ার্ডটা বসাবেন এবং এখানে ক্যাপচার যেটা দেখতে পাচ্ছেন, ক্যাপচার এই লেখাটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনি এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। ওকে, এবার যদি আপনি কোনো রকম পাসওয়ার্ড ভুলে যান, আপনি অনেকদিন আগে ক্রিয়েট করেছেন কিন্তু পাসওয়ার্ড আপনার মনে নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন, নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড অপশান আছে। এই ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করলে আপনি নতুন করে কিন্তু আবার পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। তো কিভাবে আপনি পাসওয়ার্ড তৈরি করবেন ভুলে যাওয়ার পরে, সে বিষয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ওকে, তো আমি এখানে ফটাফট এই পেজটা লগ ইন করে নেই, তারপরে বাকি প্রসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, যে মোবাইল নম্বরটা দিয়েছেন সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার ওটিপির ঘরে বসাতে হবে। আগে কিন্তু এই ওটিপি আসতো না, বর্তমানে এই ওটিপি সিস্টেমটা হয়েছে, যার জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো এখানে ওটিপিটা বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এবার আপনারা কি করবেন, এবার দেখুন ডিস্ট্রিক্ট যেটা লেখা আছে ডিস্ট্রিক্টের ঘরে আপনারা ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন। তারপরে দেখুন ব্লক, ব্লকের ঘরে আপনি এখানে ব্লকটা বসিয়ে দেবেন, আপনার যে ব্লক আছে সেই ব্লক বসিয়ে দেবেন। মৌজার ঘরে আপনার মৌজা বসিয়ে দেবেন, মানে যেখানে জমিটা আছে আপনার সেই মৌজা বা সেই ব্লক বা বসাবেন। ওকে, তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ আপনি বাংলা, ইংরেজি যা ইচ্ছা আপনি করতে পারেন। তারপরে নিচের দিকে আসুন, এখানে দেখুন খতিয়ান টাইপ, আপনি নর্মাল খতিয়ান না লিজ খতিয়ান, সেটা আপনাকে এখানে চুজ করতে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে নর্মাল খতিয়ান থাকে, তো আপনি যদি খতিয়ান নাম্বার ধরে দেখতে চান তাহলে নর্মাল খতিয়ানটা সিলেক্ট করবেন। করার পরে সার্চ বাই খতিয়ান এই যে অপশানটা, এটা সিলেক্ট করে নিচে খতিয়ান নাম্বারটা বসিয়ে দেবেন। সেম আপনি যদি প্লট নাম্বার বা দাগ নম্বর দিয়ে দেখতে চান তাহলে এখানে দাগ নম্বর ঘরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আর উপরে কিছু আপনাকে কিছু করতে হবে না, জাস্ট আপনার নিচে এই যে প্লট নাম্বার আছে এই প্লট নাম্বারটা আপনি এখানে আপনার দাগ নম্বরটা বসিয়ে দেবেন। এই যে প্রথমে এখানটায় বসিয়ে দিলেই হবে, ঠিক আছে? তো আপনি এখানে আপনার দাগ নম্বরটা বসিয়ে দেবেন। তারপরে এখানে পাশে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা দেখে দেখে এন্টার ক্যাপচারের এখানে যে ঘরটা আছে এখানে দেখে বসিয়ে দেবেন। যদি ক্যাপচার বুঝতে না পারেন, এখানে পাশে একটা রিফ্রেশ চিহ্ন আছে, এখান থেকে রিফ্রেশ করবেন, নতুন ক্যাপচার পেয়ে যাবেন। ওটা বসিয়ে দিয়ে ভিউ অপশানে ক্লিক করবেন। ওকে, ভিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জমির তথ্য কিন্তু এখানে সামনে চলে আসবে। তো আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সমস্ত ডিটেলস আপনার দেখিয়ে দিয়েছে, আপনার নামে কতটা জমি আছে। এখানে দেখুন অংশের ঘরে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন, কত অংশ কার নামে আছে, দাগ নম্বর কত, খতিয়ান নম্বর কত, সেই দাগের মধ্যে সমস্ত ডিটেলস কিন্তু আপনি দেখতে পাবেন। এবং ওই দাগ নম্বরে কার কার জমি আছে সমস্ত ডিটেলস আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। ওকে, তো এই ছিল কিন্তু প্রসেস। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।